প্রিয় দর্শক, আজকে এগারোই অক্টোবর আঠারোই অক্টোবর রোজ শনিবার বাজার আপডেট তালিকা কেমন তা আজকের এই ভিডিওতে জানিয়ে দেব। প্রিয় দর্শক, তার আগে বলে দিই সবাই কেমন আছেন তা কমেন্টে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, আজকের এই চাঁদপুর পুরান বাজার পেঁয়াজ এবং পাইকারি আড়তের বাজার তালিকা কেমন রয়েছে তা আজকের এই ভিডিওতে জানিয়ে দেব। সরাসরি ব্যবসা ব্যবসায়ীদের মুখ থেকে সরাসরি জানিয়ে দেব।
তুমি পুরো আমাদের ব্যবসায়ী সমিতির সেক্রেটারি দুলাল কাজী।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকের বাজারের চাহিদা কেমন চলছে?
চাহিদা মোটামুটি বেচা কিনে আছে, খারাপ না, মোটামুটি।
এই কাজী ট্রেডার্সে বেচা কিনা কেমন চলছে?
দুলাল কাজী
দুলাল কাজী ট্রেডার্সে বেচা কিনা কেমন চলছে আজকের এই বাজারে?
আছে, অন্তত মোটামুটি ভালো বেচছি, খারাপ বেচছি না। তবে পেঁয়াজ বেচছি উনসত্তর সত্তর, আলু বেচছি সাড়ে দশ এগারো, আর রসুন বেচছি পঁয়ষট্টি টাকা আটষট্টি টাকা, আর আপনি চানা রসুন একশো চল্লিশ হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা, আদা হলো একশো চল্লিশ টাকা।
আদা একশো চল্লিশ টাকা।
হ্যাঁ, চানা রসুন একশো চল্লিশ, এই লোক। এবারে দু এক টাকা বেশ মরিয়া যদি হয়তো পারে, বুঝছেন।
হ্যাঁ, বাজারে বেচা কিনা কেমন চলছে?
বেচানি খারাপ না, মোটামুটি ভালো চলছে, ভালো।
বাজারে ভারতীয় পেঁয়াজ আসলে কি খাবে
না, ভারতের পেঁয়াজ আসে না, ভারতের পেঁয়াজ হলে আমাদের এদের দেশি পেঁয়াজ আবার একটু দামের আমদানি কমবে, বাজার কমে যেতে পারে। আর দেশি পেঁয়াজটা তো আমদানি ভালো আছে, খারাপ না। হ্যাঁ, এই জন্য দামটা একটু বাড়ছে। তো মনে করেন সিজন শেষ পর্যায়ে, এর জন্য মাল আমদানি কমে গেলে দাম একটু বাজারটা বাড়তি হইতে পারে, বাড়তি দিকে।
বাড়তির দিকে? হ্যাঁ, পেঁয়াজের দাম আজকে কত করে চলছে?
পেঁয়াজের দাম চলছে উনসত্তর সত্তর, আর মোটারাদের এরা বাহাত্তর তেহাত্তর,
উনসত্তর। মোটা যেটা ভালো মানের যেটা, এটা বাহাত্তর বাহাত্তর তিয়াত্তর।
বাহাত্তর তেহাত্তর, মিডিয়ামটা চলে উনসত্তর সত্তর।
আর এদিকে আলু রয়েছে, আলু আজকের বাজারে কেমন চলছে?
আলু বাজার চলছে আছে এগারো টাকা।
এগারো টাকা।
হুম,
আহ এদিকে রয়েছে দেশি
আপনার কটা? এ জসিম ভাই, বাইরে আলু দে,
দেশি পেঁয়াজ রয়েছে, রসুন রয়েছে, রসুন কত করে চলছে?
রসুনটা উঠাও, তুমি উঠাও। আলু কটা? দুটা দুটা পাঁচটা।
প্রিয় দর্শক, আমরা সরাসরি ব্যবসায়ীদের মুখ থেকে জেনে নিলাম জেনে নিলাম আজকের বাজার তালিকা কেমন ছিল এমনকি আলু কত করে চলছিল তা সরাসরি ব্যবসায়ীদের মুখ থেকে জানতে পেলাম।
ভাই একটা আলু দেবে এগারো টাকা, ছশো ষাট টাকা দেন। কত কত ভাই?
এ দর্শক, এদিকে দেখতে পেলাম রয়েছে দেশি আলু যা আজকের বাজারে সাড়ে দশ টাকা থেকে এগারোটা এগারো টাকা পর্যন্ত বেচা কিনা চলছে, যা অন্যান্য বাজার তালিকায় আজকের বাজারে সীমিত রয়েছে।
আলু ভালো ভাই, এটা আসে আলু ভাই, ইনশাল্লাহ আসে। কিরে নেবা নেবা তুমি নেবা? বড় আলু আছে তো, কি ছোট নিবি?
এবং কি প্রিয় দর্শক, এদিকে দেখতে পাচ্ছেন রয়েছে দেশি পেঁয়াজ, ফরিদপুরের দেশি পেঁয়াজ যা আজকের বাজারে একাত্তর থেকে বাহাত্তর টাকা ভালো মানের যেটা ওটা বিক্রি চলছে, এবং নিম্নমানের যেটা ওটা আজকের বাজারে উনসত্তর থেকে সত্তর টাকা দরে বিক্রি চলছে, যা অন্যান্য বাজার তুলনায় আজকে দুই থেকে তিন টাকা পর্যন্ত বাড়তির দিকে রয়েছে আজকের এই দেশি পেঁয়াজ।
ও গুড়া না, গুড়া না, ওই গুড়া নাই। এই আমি আলু গ্যারান্টি দেবো, ও আলু ফার্স্ট লয়ে যাবেন। এগারোটি আলু আমি ডাইরেক্ট যান, কটা নিবেন? একটা আলু দেয় সাড়ে দশটা করে। হ্যাঁ ভালো, আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন?
প্রিয় দর্শক, এমনকি আলু পেঁয়াজের পাশাপাশি রয়েছে আলু যা আজকের বাজারে সীমিত আকারে রয়েছে আলু যা অন্যান্য বাজার কেমন ছিল।
আয়েন, লাইভে উঠিয়ে দিই আপনাকে। এই তো ছবি আছে, আয়েন। এই তো ছবি উঠে উঠে, এই তো ছবি উঠে উঠা।
এমনকি প্রিয় দর্শক, এই ছিল আজকের এই বাজার তালিকা।
সাদা আলু নেই, লাল আলু।